আমরা এখন মহেশখালী আদিনাথ মন্দিরে যাচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস, আমরা এখন স্পিড বোট থেকে নেমে অটো দিয়ে মহেশখালী মন্দিরের দিকে যাচ্ছি। ওই দেখতে পাচ্ছেন গাইস, এদিকে একটি সোনালী কালার পাহাড় রয়েছে। আমরা প্রায় আদিনাথ মন্দিরের কাছে এসে পড়েছি। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা আদিনাথ মন্দিরে এসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন গাইস, এটা এখানে কবর দেওয়া হয়, কেউ মারা গেলে এখানে কবর দেওয়া হয়। আমরা এই যে আদিনাথ মন্দিরে উঠছি। আজকের দিনে লোকজন কম আছে। আজকে কোনো পুজো নেই, কোনো বছরের যে বিশেষ পুজো সে পুজো নয় দেখে এখানে কিন্তু এতটা ভিড় নেই, তবে লোকজন আছে কিছু। দেখতে পাচ্ছেন গাইস, আদিনাথ মন্দিরের সামনের দিকে একটি শিব মূর্তি রাখা হয়েছে। এখানে মন্দিরে যাওয়ার আগে কিন্তু গাইস এখানে জুতা রেখে পরে যেতে হয়, কারণ এটা পবিত্র স্থান। আমরা সবাই এখানে খালি পায়ে যাব।
দেখতে পাচ্ছেন গাইস, লেখা আছে আদিনাথ শ্রী শ্রী আদিনাথ মন্দির। হ্যালো গাইস, এটা হচ্ছে শ্রীকৃষ্ণ রাধা ঠাকুর। এখানে কিছু দেবী বিগ্রহ আছে। এখানকার ভিউ কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আদিনাথ মন্দিরের পেছনে একটি জায়গা আছে, এখানের ভিউ। এখানে প্রতিদিনই আদিনাথ মন্দিরে এসে পুজো হয়। এখানে আপনারা চাইলে এসে দুপুরের দিকে পুজো দিতে পারেন। আমরা এখন চলে এসেছি স্বর্ণ মন্দির। এখানে স্বর্ণ মন্দির নাম হয়েছে কারণ এখানে সব কিছুই সোনালি কালারের, সব বস্তুই কিন্তু সোনালি কালার রং করা আছে। কিন্তু আমরা প্রথমে মনে করেছিলাম যে স্বর্ণ মন্দির হয়তো বা স্বর্ণ দিয়ে মোড়া হবে বা স্বর্ণ দিয়ে তৈরি যে মন্দির, কিন্তু পরে এসে দেখলাম যে এখানে সকল কিছুই স্বর্ণ দিয়ে নয়, এখানে সোনালি কালার রং দিয়ে ফুটিয়ে ওঠানো হয়েছে। সকল দেব দেবী এবং ঘর বাড়ি সব কিছুই সোনালি কালার রং দিয়ে করা হয়েছে, তাই এটির নাম হয়েছে।